বিবাহিত মহিলাকে পটানোর এই তিনটি উপায়। তবে আপনি যদি এটা একটি মনোবিজ্ঞান দৃষ্টিভঙ্গিতে দেখতে চান, অর্থাৎ কোনো কিছু বিবাহিত নারী অন্য সম্পর্কে জড়ান, তাদের মানসিক চাহিদা কিভাবে উপেক্ষিত হয় কিংবা কিভাবে কেউ কারো প্রতি আকৃষ্ট হয়, নিচে আমি তিনটি বিষয় তুলে ধরছি যেগুলো মানুষকে নারী বা পুরুষ সম্পর্কে বাইরে আকর্ষণের দিকে ঠেলে দিতে পারে এবং এই বিষয়গুলো একজনকে নিজস্ব চরিত্র আত্মপ্রত্যয় গঠনে অনুপ্রাণিত করতে পারে, যেন তারা অন্যের সম্পর্ক নষ্ট না করে আত্মবিশ্বাসী ও আত্মনির্ভর হন। নাম্বার এক, মানসিক শূন্যতা এবং আবেগে যোগাযোগের আকাঙ্ক্ষা। বিবাহিত জীবনে সময়ের সাথে সাথে অনেক নারী মানসিকভাবে অবহেলিত বোধ করতে পারেন। প্রাথমিক প্রেম, ভালোবাসা, রোম্যান্স মনোযোগ ধীরে ধীরে কমে গেলে তারা নিজেদের একা ভাবতে শুরু করেন। স্বামী যদি কেবল দায়িত্ব পালন করে কিন্তু আবেগ ভাগ করে না, তাহলে নারী নিজেকে দেখা হয় না এমন অনুভব করতে পারেন। এই জায়গায় যদি কেউ সহানুভূতিশীল, মনোযোগী ও আবেগপুষ্ট আচরণ করে, তাহলে ওই নারী তার প্রতি আকৃষ্ট হতে পারেন। শিক্ষণীয় দিক, সহানুভূতিশীল হওয়া, মনোযোগ দিয়ে শোনা, কাউকে বোঝার চেষ্টা করাও এক ধরনের শক্তি। তবে এটিকে অন্যের জীবনে ব্যাঘাতের অস্ত্র না বানিয়ে নিজের আত্মোন্নয়নের পাথেয় করুন। নাম্বার দুই, আত্মসম্পন্ন প্রশংসার ঘাটতি। অনেক বিবাহিত নারী সংসার সামলাতে গিয়ে নিজের সৌন্দর্য, আত্মমর্যাদা বা সক্ষমতা ভুলে যান। কেউ যদি তাদের এই আত্মবিশ্বাস ফিরে দিতে সাহায্য করে, যেমন তাদের কাজ, মেধা বা সৌন্দর্যের প্রশংসা করে, তবে তারা এক ধরনের নতুন জীবনের স্পর্শ পান। তবে এই প্রশংসা যদি সত্যিকারের হয়, তাহলে সেটা এক ধরনের আত্ম উন্নয়ন ঘটায়। কিন্তু যদি এটা কেবল প্রলয়নমূলক উদ্দেশ্য হয়, তবে তা ক্ষতিকর। শিক্ষণীয় দিক, প্রশংসা করতে শিখুন, কিন্তু সেটা যেন খাঁটি হয়। অন্যকে উৎসাহ দিয়ে নিজের কারিশমা বাড়ানো সম্ভব, কিন্তু তা যেন মূল্যবোধ বিসর্জন দিয়ে না হয়। নাম্বার তিন, সম্পর্কের বাইরে রোমান্সের টান। মানুষ নতুনত্ব রোমান্স পছন্দ করে। বিবাহিত জীবনের একঘেয়েমি অনেক সময় এই রোমান্স চাহিদাকে জাগিয়ে তোলে। কেউ যদি নতুনভাবে কথা বলে, ভিন্নভাবে সময় দেয় বা একটু ঝুঁকি যোগ করে, সেটা আকর্ষণ তৈরি করতে পারে। তবে এই আকর্ষণ ক্ষণস্থায়ী ও সমস্যা সংকুল হতে পারে। সাময়িক উত্তেজনা দীর্ঘমেয়াদে কষ্ট বয়ে আনে। শিক্ষণীয় দিক, আপনার ব্যক্তিত্ব যদি আকর্ষণ থাকে, সেটিকে আত্ম উন্নয়ন ও প্রকৃত সম্পর্ক গঠনের কাজে লাগান। অন্যের দুর্বল মুহূর্তকে নিজের লাভের জন্য ব্যবহার না করে সেটিকে সম্মান করে দূরে থাকুন, তাতেই সত্যিকারের শক্তি।
শেষ কথা, পটানো নয়, প্রবাহিত করুন, কিন্তু মূল্যবোধ ধীরে রাখুন। একজন মানুষ কতটা আত্মবিশ্বাসী, সম্মানজনক ও প্রভাবশালী সেটা বোঝা যায় সে কতটা নিজের সীমারেখা জানে। অন্যের সম্পর্কে হস্তক্ষেপ না করে যদি আপনি নিজেকে এমনভাবে গড়ে তুলতে পারেন যাতে মানুষ আপনাকে সম্মান করে বিশ্বাস করে, তবেই আপনি সত্যিকারের কারিশমাটিক। শিক্ষণীয় বিষয় হলো, নিজের চারিত্রিক শক্তি দিয়ে অন্যকে আলোচিত করা কারো জীবনে ঝড় তুলে দেওয়ার নাম নয়। আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যার চাহনি, ব্যবহার কিংবা কিছু অদ্ভুত অভ্যাস আপনাকে বারবার ভাবিয়ে তুলেছে? এই মেয়েটির মধ্যে যেন একটা ভিন্ন আকর্ষণ আছে। হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু তার আচরণে যেন এক ধরনের যৌনতার ইঙ্গিত রয়েছে। এই ভিডিওতে আমরা জানব নারীদের মধ্যে এমন যৌন আকাঙ্ক্ষা কিভাবে গোপনে প্রকাশ পায়। যৌন পাগল নারী মানে যে নারী অতিমাত্রায় যৌন চাহিদায় ভোগেন, তাকে কিভাবে বোঝা যায়? এটা কেবলমাত্র কৌতূহলের বিষয় নয়, এটা সমাজের সম্পর্ক, বিবাহ ও মানসিকতার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। যৌন পাগল নারী বলতে কি বোঝায়? যৌন পাগল শব্দটি হয়তো শুনতে কঠিন, কিন্তু এর মানে হলো একজন নারী যার মধ্যে যৌন চাহিদা অস্বাভাবিকভাবে বেশি এবং সে নিজের শারীরিক ও মানসিক চাহিদা পূরণে বারবার চেষ্টা করে যায়। এটা হতে পারে মানসিক, শারীরিক বা অতীতের অভিজ্ঞতা থেকে অদ্ভুত কোনো সমস্যা। এ ধরনের নারীরা সমাজে খুব গোপনে নিজেদের চাহিদা প্রকাশ করে এবং খুব কম মানুষই তা বুঝতে পারে। প্রথম গোপন উপায়, চোখের ভাষা সব বলে দেয়। নারীরা মুখে অনেক কথা না বললেও তাদের চোখ অনেক কিছু বলে দেয়। একজন যৌনপাগল নারীর চোখে থাকবে তীব্র আকর্ষণ, অতিরিক্ত তাকিয়ে থাকা এবং অস্বস্তিকর দৃষ্টিতে পুরুষের দিকে তাকানো। তার চোখে যেন এক একটা খিদে কাজ করে, যা প্রেমের নয়, বিশুদ্ধ যৌন আকর্ষণের। সে বারবার আপনার চোখের দিকে তাকাবে, আবার হঠাৎ চোখ সরিয়ে নেবে। তার দৃষ্টিতে থাকবে চ্যালেঞ্জ, আগ্রহ এবং দখল করার মানসিকতা। এই আচরণগুলো সাধারণ প্রেমিক নারীদের মতো নয়, বরং একটু বেশি গভীর এবং রহস্যময়। দ্বিতীয় গোপন উপায়, শরীরী ভাষার অতিরিক্ত ব্যবহার। শরীর এক শক্তিশালী ভাষা। একজন যৌনপাগল নারীর নিজের শরীরকে এক ধরনের স্রোতের মতো ব্যবহার করে পুরুষকে আকৃষ্ট করতে। হাঁটার ধরন হবে কোমর ধুলিয়ে, চোখে চোখ রেখে। কথা বলার সময় শরীরের নানান অঙ্গ বারবার স্পর্শ করবে।
চুলে আঙ্গুল চালানো, ঠোঁট কামড়ানো, বুক সামান্য সামনে রেখে কথা বলা ইত্যাদি। এমনকি কখনো কখনো আপনার শরীরের খুব কাছে এসে দাঁড়াবে, যেন আপনার উপর এক ধরনের প্রভাব ফেলতে চায়। এসব অঙ্গভঙ্গি অসচেতনভাবে হলেও তারা জানে এটা পুরুষকে উদ্দীপিত করে। তৃতীয় গোপন উপায়, অপ্রত্যাশিত স্পর্শ বা ঘনিষ্ঠতার চেষ্টায় উৎসাহ। এ ধরনের নারীরা প্রায় কোনো না কোনো অজুহাতে ছোঁয়ার সুযোগ খোঁজে। কথা বলার সময় হালকা করে হাতের ছোঁয়া, কাঁধে হাত রাখা বা হাসতে হাসতে শরীর ঠেকানো। পুরুষের স্পর্শ পেলে সেটাকে বাধা না দিয়ে বরং উপভোগ করার আভাস। তারা জানে স্পর্শ এক ধরনের ঘনিষ্ঠতা তৈরি করে এবং এটা এমন এক প্রাথমিক শারীরিক সিগন্যাল। এই নারীরা এমনভাবে এগোনো যেন তারা আপনার শরীরকে চিনে ফেলতে চায়। এটা আসলে এক ধরনের মানসিক ও যৌন গেম। চতুর্থ গোপন উপায়, অতিরিক্ত সাহসী ও তথ্যবোধক কথাবার্তা। যৌন পাগল নারীরা সাধারণত কথা বলার সময় এমন সব কথা বলে যা হয়তো সরাসরি নয়, কিন্তু ইঙ্গিতে অনেক কিছু বোঝায়। কথার মাঝে লুকানো যৌনবঙ্গ থাকবে। সাধারণ বিষয়ের মধ্যেও ইচ্ছাকৃতভাবে সেক্সুয়াল রেফারেন্স এনে দেয়, কাউকে বিব্রত করে ফেলার মতো সাহসী যোগ করে। এই আচরণ তার ভেতরে চাপকে বের করে দেয়। সে চায় কেউ তাকে বুঝুক, কেউ তাকে আবিষ্কার করুক। পঞ্চম গোপন উপায়, রাত গভীর হলে আসল রূপ প্রকাশ পায়। এমন অনেক নারী আছে যারা দিনের বেলা খুব সাধারণ, কিন্তু রাত গভীর হলে তারা হঠাৎ করেই সাহসী হয়ে ওঠে। রাত এগারোটা, বারোটা বা তারপরে সময়ে হঠাৎ করে মেসেজ পাঠানো, কল করা বা অদ্ভুত রকমের কথাবার্তা বলা, ইনবক্সে সাহসী প্রশ্ন বা ঘনিষ্ঠ বিষয়ে আগ্রহী প্রকাশ করা, অপ্রয়োজনীয়ভাবে একলা আছি টাইপ বার্তা দিয়ে আপনাকে জড়িয়ে ফেলার চেষ্টা। এটা তাদের গোপন চাহিদার প্রকাশ, যেটা দিনের আলোতে দেখা যায় না, রাতের অন্ধকারে উঁকি মারে। কেন এমন হয়? আমরা সবাই মানুষ, প্রত্যেকেরই যৌন চাহিদা থাকে, তবে কারোটা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়। এই চাহিদা কখনো জন্মগত, কখনো পারিবারিক অবহেলা, শারীরিক নিপীড়ন বা ভেঙে যাওয়া সম্পর্ক থেকে আসতে পারে। কেউ হয়তো বারবার প্রতারিত হয়ে নিজের শরীরকে অস্ত্র বানিয়ে ফেলেছে, তবে এটাই তার মূল পরিচয় নয়। এই নারীরা যদি সঠিক মানসিক সহযোগিতা পায়, ভালোবাসা পায়, তবে তারাও হয়ে উঠতে পারে সুন্দর, সুশৃঙ্খল এবং ভারসাম্যপূর্ণ মানুষ। পুরুষদের জন্য শিক্ষা: নারীর শরীর নয়, তার মনের ভেতরে চাহিদা বোঝার চেষ্টা করুন। যে নারী আপনাকে যৌনতাভাবে আকৃষ্ট করেছে, সে কি আদৌ ভালোবাসার জন্য করেছে, নাকি শুধুই নিজের চাহিদা মেটাতে?
আপনি যদি সেটাকে ভালোবাসা ভাবেন, আপনি ঠকবেন। আপনি যদি সেটা বুঝে স্থির থাকেন, আপনি একজন পরিপক্ক মানুষ। মেয়েদের উদ্দেশ্যে বার্তা, আপনি যদি নিজের মধ্যে অতিরিক্ত যৌন চাহিদা অনুভব করেন, তবে সেটার কারণ খুঁজে বের করুন। এটা মানসিক সমস্যা হতে পারে, যা কাউন্সেলিং বা মেডিকেল সহযোগিতায় ঠিক করা যায়। নিজের শরীরকে ভালোবাসুন, কিন্তু সেটাকে নিজের মূল্য নির্ধারণের মাপকাঠি বানাবেন না। আপনি শুধু একজন শরীর নন, আপনি একজন পূর্ণাঙ্গ মানুষ। চাহিদা আছে, সীমা আছে, সম্ভাবনাও আছে। সমাজ কি বলবে? না, এই কথা বলার জন্য সমাজ হয়তো কটু কথা বলবে, কিন্তু বাস্তব সত্য হলো এই বিষয়গুলো না বললে অন্ধকার শুধু ঘাড় হয়, সমাজে অসঙ্গ সম্পর্ক ভেঙে যায়, কারণ মানুষ বুঝতে পারে না কে কি চায়, কেন চায় এবং সেটা কিভাবে বোঝা উচিত। যৌনপাগল নারী চেনার গোপন উপায় জানাটা কেবল কারো দোষ ধরার জন্য নয়, বরং এটি একটি আত্মজিজ্ঞাসা, আমরা কতটা জানি আমাদের চারপাশের মানুষগুলো সম্পর্কে। প্রত্যেক মানুষের ভেতরে আছে অনুভূতির সমুদ্র, কারো জোয়ার বেশি, কারো ভাটা বেশি। আপনার উচিত বুঝে চলা, শ্রদ্ধা করে চলা এবং প্রয়োজনে সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে। ভিডিওটি দেখতে থাকুন। মানব জীবনে সম্পর্ক হলো সবচেয়ে জটিল ও রহস্যময় বিষয়। প্রেম, ভালোবাসা, বিশ্বাস, প্রত্যাশার আকাঙ্ক্ষা একে অপরের সাথে জড়িত থেকে মানুষের জীবনকে সুখী করে তোলে, কিন্তু একই সাথে এর ভেতরে লুকিয়ে থাকে নানা দ্বন্দ্ব, গোপন আকর্ষণ আর অনুচ্চারিত ইচ্ছা। আজকের আলোচনায় আমরা এমন একটি সংবেদনশীল বিষয় নিয়ে কথা বলবো, যেখানে একজন বিবাহিত নারী কখনো কখনো নিজের স্বামীকে ছাড়াও অন্য একজন পুরুষের প্রতি মানসিক বা শারীরিক আকর্ষণ অনুভব করে। বিশেষ করে যদি কোনো নারীর সাথে আপনাকে দুইটি বিশেষ প্রশ্ন করতে শুরু করে, তাহলে ধরে নেওয়া যায় সে তার ভেতরের লুকানো যৌন আকাঙ্ক্ষা প্রকাশ করছে। তবে এই বিষয়টি বুঝতে হলে আমাদেরকে প্রথমে নারীর মন, দাম্পত্য জীবনের সংকট এবং অবাধ্য চাহিদার মূল কারণগুলো জানতে হবে। কেন বিবাহিত নারী অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়? নাম্বার এক, অবহেলা বা উপেক্ষা। স্বামী যদি স্ত্রীর মানসিক বা শারীরিক চাহিদাকে গুরুত্ব না দেয়, তখন সে অন্য কারো প্রতি টান অনুভব করতে পারে। নাম্বার দুই, প্রশংসার অভাব। নারীরা প্রশংসা পছন্দ করে। অন্য কোনো পুরুষ যদি তাকে বারবার গুরুত্ব দেয়, তার সৌন্দর্য বা ব্যক্তিত্বের প্রশংসা করে, তবে সে ভিতরে ভিতরে নরম হতে থাকে। নাম্বার তিন, মানসিক শূন্যতা। সংসারের চাপ, দায়িত্ব অথবা একঘেয়েমি জীবন একজন নারীর ভেতরে এক ধরনের একাকিত্ব তৈরি করে। তখন সামান্য ভালোবাসার ইঙ্গিতও তাকে টেনে নিয়ে যায়।
নাম্বার চার, শারীরিক আকাঙ্ক্ষা। নারীও মানুষের মতো যৌন আকাঙ্ক্ষা রাখে। যদি স্বামী তাকে পূর্ণতা না দেয়, তবে সে ভিতরে ভিতরে অন্য কাউকে নিয়ে কল্পনা করতে পারে। অন্যের স্ত্রীর দুটি প্রশ্ন। এবার আসা যাক মূল বিষয়ে। একজন বিবাহিত নারী যদি সত্যি কোনো পুরুষের সাথে গোপনে সহবাস করতে আগ্রহী হয়, তবে সে সরাসরি মুখে কিছু না বললেও আড়ালে আবডালে ইঙ্গিত দেয়, আর এই ইঙ্গিত প্রায়ই প্রশ্নের ভেতরে লুকিয়ে থাকে। প্রশ্ন এক, তুমি একা থাকলে কেমন লাগতো? এটি খুব সাধারণ মনে হলেও এর ভেতরে গভীর ইঙ্গিত থাকে। আসলে নারী বুঝতে চায় পুরুষ এক অবস্থায় কি যৌন কল্পনায় ভেসে যায়, নাকি সে কারোর সাথে মুহূর্ত কাটাতে চাইবে। এই প্রশ্ন করার মাধ্যমে সে ধীরে ধীরে নিজের ভেতরের আকাঙ্ক্ষা সিগন্যাল দিতে শুরু করে। প্রশ্ন দুই, তুমি কি কখনো আমাকে অন্যভাবে ভেবেছ? এই প্রশ্ন আসল টার্নিং পয়েন্ট। সাধারণ বন্ধুত্ব বা আত্মীয়তার সম্পর্কেও একজন বিবাহিত নারী এই প্রশ্ন করে না। সে জানতে চায় আপনি তাকে নারী হিসাবে কেমনভাবে ভাবেন। তবে এটি স্পষ্ট সে আপনার সাথে গোপন সম্পর্ক কল্পনা করছে। কেন এই প্রশ্নগুলো এত গুরুত্বপূর্ণ? এগুলো আসলে মনস্তাত্ত্বিক টেস্ট। নারী দেখতে চায় পুরুষ সাহসী কিনা বা একই রকমের ইচ্ছা রাখে কিনা। এই প্রশ্নগুলো সাধারণভাবে শোনালেও এর পেছনে থাকে শারীরিক আকর্ষণের লুকানো সুর। এগুলো হলো নারীর ভেতরের অচেনা ডাক, যা সে সরাসরি বলতে পারে না, কিন্তু ইঙ্গিত দিয়ে বোঝাতে চায়। সমাজ ও নৈতিকতার দৃষ্টিকোণ। এখানে একটা বড় সত্য হলো, অন্যের স্ত্রী মানে সে ইতিমধ্যে একটি বাহ্যিক অঙ্গীকারে বাধা। তাই কোনো পুরুষ যদি এসব ইঙ্গিত বুঝেও সাড়া দেয়, তবে সেটি সমাজ, ধর্ম এবং নৈতিকতার বিচারে ভুল। অতএব এই দুইটি প্রশ্ন যদি কেউ আপনাকে করে, আপনি চাইলে তা বুঝতে পারেন, তবে সঠিক সিদ্ধান্ত হবে তাকে মানসিকভাবে সাপোর্ট দেওয়া, ভুল পথে না টেনে নেওয়া। নাম্বার এক, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে খোলামেলা যোগাযোগ থাকলে এ ধরনের সংকট তৈরি হয় না। নাম্বার দুই, নারীর ইঙ্গিত বোঝার পর পুরুষের উচিত তাকে সঠিক পথে পরিচালনা করা। নাম্বার তিন, সাময়িক প্রলোভনকে প্রশ্রয় দিলে দীর্ঘমেয়াদী ভেঙে পড়বে সম্পর্ক, নষ্ট হবে সম্মান। অন্যের স্ত্রী যদি সত্যি আপনাকে দুইটি প্রশ্ন করে, তবে একা থাকলে কেমন লাগতো, তুমি কি কখনো আমাকে অন্যভাবে ভেবেছ, তাহলে বুঝবেন তার ভেতরে আপনাকে নিয়ে গোপন অনুভূতি কাজ করছে। কিন্তু একজন সচেতন, সৎ এবং সম্মানজনক মানুষ হিসাবে আপনার ভূমিকা হবে তাকে নৈতিকতার দিকে ফিরিয়ে আনা।
কারণ সাময়িক আকর্ষণ হয়তো মিষ্টি মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে তা নিয়ে আসে অনুশোচনা, কষ্ট আর অপমান। সঠিক সিদ্ধান্ত পারে আপনার জীবনকে আলোকিত করতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, বন্ধুদের কাছে শেয়ার করে দিন নতুন কিছু জানার জন্য। আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরও নতুন কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। তিন জায়গায় লজ্জা করলে তোমার জীবনের সবচেয়ে বড় ক্ষতি হবে। নাম্বার এক, ডাক্তারের কাছে। নাম্বার দুই, সত্যি কথা বলতে। নাম্বার তিন, খাবার খেতে বসে। জীবনের তিনটি খুব সহজ নিয়ম। নাম্বার এক, তুমি যা চাও তার পিছনে যদি না সময় দাও সেটা কখনোই তোমার হবে না। নাম্বার দুই, তোমার প্রয়োজনটা যদি তুমি বুঝে না বলো, উত্তর সবসময় তোমার বিপক্ষে আসবে। নাম্বার তিন, সময়ের সাথে যদি নিজের যোগ্যতা না বাড়াও তবে তুমি সবসময় একই জায়গায় আটকে থাকবে। যদি কেউ তোমাকে সন্দেহ করে তাহলে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা এবং হীরাকে সন্দেহ করে যে সেটা আসল কিনা, কিন্তু কেউ লোহাকে সন্দেহ করে না। চার ধরনের মানুষ জীবনে কখনো সুখী হতে পারে না। নাম্বার এক, যারা ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে এগিয়ে না গিয়ে বরং অতীতের ভুল নিয়েই পড়ে থাকেন, অনুশোচনা করতে থাকেন, তারা জীবনে কখনোই সুখী হতে পারেন না। নাম্বার দুই, যারা জীবনে সদিচ্ছা এবং আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করেন না, ভয়ের তাড়নায় কাজ করেন বা ঝুঁকি নিতে ভয় পান। নাম্বার তিন, যারা জীবনের সাম্য বজায় রাখতে পারেন না, উচ্চ আকাঙ্ক্ষায় আয় ব্যয়ের হিসাব রাখতে পারেন না, ফলে জীবনে অতিরিক্ত খরচ একসময় ঋণে পাহাড়ের সমান দাঁড় করিয়ে দেয়। নাম্বার চার, এবং যারা জীবনে প্রয়োজনীয় কাজের বাইরে অপ্রয়োজনীয় গুজব, পরিনিন্দা, পরিচর্যা নিয়েই মেতে থাকেন। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, বিশ্বাস তার ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখুন, অন্যের উপর নয়। সুখে থাকার দুটো পদ্ধতি হয়, পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতিকে বুঝিয়ে নিজেকে বদলে নাও। পা পিছলে পড়ে যাওয়াটা লজ্জার ব্যাপার নয়, বরং যথাসময়ে উঠে না দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার। নারীকে ছুঁতে পারা সাধারণ বিষয়, শরীর ছুঁয়েই যে পুরুষ বলে নারীকে ছুঁয়েছি সে নির্বোধ। নারীর হৃদয় ছুঁয়েই তবে দেহ ছুঁতে হয়, শরীর তো দর্শকও ছোঁয়। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসাবে চালাকের চেয়ে বিশ্বস্ততা বেশি প্রয়োজন।
ভুল ট্রেনে যদি উঠেই পড়ো, পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্ট ততটা বেশি হবে। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি অনেক আপন ভেবে গুরুত্ব দিবে, তখন সে তোমাকে এমন ভাব নিয়ে দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। মৃত্যুর পর জীবন সবচেয়ে বেশি কঠিন সত্য। স্ত্রী সাথ দেবে বাড়ির ঠোকা পর্যন্ত, সমাজ সাথ দিবে শ্মশান পর্যন্ত, পুত্র সাথ দিবে আপনার অগ্নিদান করা পর্যন্ত। আপনার সাথে যদি কিছুই যায়, সেটা শুধুমাত্র আপনার কর্ম, এটি বাস্তব। তিন ধরনের লোকের দ্রব্যমূল্য বৃদ্ধিতে কিছুই যায় আসে না। নাম্বার এক, যে বাপের খায়। নাম্বার দুই, যে পাপের খায় এবং নাম্বার তিন, যে ছেয়ে বা ভিক্ষা করে খাস। সারাদিন কাজ করার পর বাবা জিজ্ঞেস করে কত টাকা কাজ করছো, বউ জিজ্ঞেস করে কত টাকা বানিয়েছ, ছেলে মেয়ে জিজ্ঞেস করে কি এনেছ, কিন্তু শুধুমাত্র মা জিজ্ঞেস করে বাবা তুমি খেয়েছ। আপনার পিছনে কেউ বাজে কথা বলে তিনটি কারণে। নাম্বার এক, যখন তারা আপনার অবস্থায় পৌঁছাতে পারে না। নাম্বার দুই, আপনার যা আছে তাদের সেগুলো নেই। নাম্বার তিন, তারা আপনার মতো হতে চায় কিন্তু কখনোই হতে পারে না। জীবনে পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নাম্বার এক, নিজের মনের মতো একটা মানুষ। নাম্বার দুই, নিষ্পাপ একটা মন। নাম্বার তিন, কষ্টের ভাগিদার। নাম্বার চার, নিঃস্বার্থ ভালোবাসা। নাম্বার পাঁচ, বিশ্বাসী মানুষ।